গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আলু পটল চচ্চড়ি করছি। তো এটা দিয়ে তিধা আজকে মুড়ি খেয়ে সকালে স্কুলে যাবে। প্রত্যেক দিন ওকে ভাত দেওয়া হয়, মানে যেহেতু একটা লং টাইম ধরে স্কুলটা হয়, তো তো বাচ্চা মানুষ খিদে পেয়ে যাবে, একটু ভারী খাবার না দিলে হয় না। তো প্রতিদিন কিন্তু ভাত খেয়েই স্কুলে যায়। আজকে আমি ভাবলাম চলো ঠিক আছে, আজকে একটু মুড়ি তরকারি করে দিই, আমারও খাওয়া হবে, তার সাথে ওরও খাওয়া হবে। তো আমি কতদূর কি খাবো জানি না, কিন্তু ওকে তো খাইয়ে একদম রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর একজন আমাকে বলেছে, দিদি তোমার সকালের রুটিনটা কি? সকালের রুটিন বলতে কি বলো তো, ঘুম থেকে চোখটা খুলে জাস্ট মুখে জল দিয়েই আমি ভাতটাকে আগে গ্যাসের উপর বসিয়ে দিই। কারণ প্রেশারে তোমার দুটো তিনটে সিটি দি, মানে আমার যেহেতু দুটো তিনটে প্রেশারে সিটি দিলেই ভাত হয়ে যায়, কিন্তু আমার একটু বেশি লাগে, মোটামুটি কুড়ি কুড়িটা পনেরো কুড়িটা তো সিটি লাগেই ভাত হতে। আর সিটিগুলো ভীষণ তাড়াতাড়ি পড়ে, যেহেতু একদমই ছোটো গ্যাস তো সেই জন্য। তো এইটা হচ্ছে তোমার আমার সকালের রুটিন। তারপরে একটা টিফিন বানানো হয়, ওর বইপত্র গোছানো হয়, ওকে ঘুম থেকে তোলা, খাওয়ানো, রেডি করানো, মানে অনেকটা মানে একটা হ্যাপার ব্যাপার, বুঝতেই পারছো। তারপরে যেটা হয়, আমার বাড়ি ফিরতে ফিরতে সাড়ে সাতটা বেজে যায়, মানে ওকে দিয়ে আসে, টোটো করা আছে, তো রাস্তায় তুলে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি ধরো সাড়ে সাতটা মতো বেজে যায়। কোনো দিন যদি বর্ষণের মায়ের সাথে একটু দাঁড়িয়ে গল্প করি তাহলে ধরো আরও পনেরো কুড়ি মিনিট বেশি, মানে মোটামুটি ওই পৌনে আটটা কি আটটার মধ্যে কিন্তু আমি বাড়ি চলে আসি। আর তারপরে আমার প্রথম কাজ হলো একদম বাড়ি এসে বিছানা, ঘর বারান্দা যেখানে যা আছে কিচেন তেমনই পড়ে থাকে, আমি জাস্ট একদম গিয়ে পুরো শুয়ে পড়ি। এটা আমার ডেলি রুটিন, কিছু করার নেই। তো এখনও এই যে তোমরা দেখছো আমি ভিডিওটা করছি, এটাও কিন্তু অনেকটা বেলারই ভিডিও। তো তারপরে কোনো দিন কী হয়, এক ঘন্টা মোবাইল দেখি, একটু ঘাঁটি, একটুখানি বসি, মানে ঘুম তো আর হয় না। সকালে যখন ঘুম থেকে উঠি তখন কি মনে হয় জানো, ইস তিতাকে স্কুলে দিয়ে এসে আবার শুয়ে পড়বো। কিন্তু তখন যখন ঘুমটা ভেঙে যায় তখন আর মনে হয় না ঘুমায়, তখন মনে হয় একটুখানি ফোন দেখি, একটুখানি এই করি, এইরকম আর কি মনে হয়। তো আজকে হচ্ছে রান্নাঘরটা ধরো আমার ওই সকালের দিকে যেটা মানে যা যা করি আর কি সব এলোমেলোভাবে ছিটানো থাকে। তারপরে তখন একটুখানি বেশ ভালো করে তোমার ফোন টোন দেখে সমস্ত কিছু করে টোরে নিয়ে তখন একটুখানি ভালো করে কিচেনটাকে ভালো করে ক্লিন করি আর কি, যতটুকুনি পারি ততটুকুনি ক্লি মানে কিচেনটাকে একটু পরিষ্কার করি। তারপরে স্নান করে রান্না বান্না পুজো সেই করতে করতে আবার তিথা চলে আসা, এই হচ্ছে আমার ডেলি রুটিন। চলে ঢুকে যা, টোটো পালিয়ে যাবে।
সে পাশে এমনি গরম আছে।
করবি না, করবি না,
তা কি কিসের জন্য মাথা গরম? ওর উপরে রাগ কিসের জন্য?
করবো না, মনীষের উপরে।
হ্যাঁ, তা মনীষার উপরে রাগ, ওর উপরে দেখে কি হবে? ও কি করলো? ওকে একটু ভালোবাস, ও তোকে এত ভালোবাসছে, ওর কি দোষ? ওর কি কোনো দোষ আছে? দেখেছো চ্যাং তুলা করে ওকে নিয়ে যাচ্ছে, ওকে চ্যাং তুলা করে নিয়ে যাচ্ছে।
আই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, দিদি এসছে, ও কত খুশি। আর ডোডো দেখ স্নান করে একদম ফর্সা হয়ে গেছে রে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
মোরব্বা, মোরব্বা বাচ্চা, মোরব্বা বাচ্চা।
যাও, হয়েছে হয়েছে হয়েছে, পড়ে যাবে ও, দেখেছো? তাহলে ওর হাত দুটো ছেড়ে দিচ্ছে, ছাড়, ওর হাত দুটো ছেড়ে দেখেছিস? ও ছাড়বে না, ও এত শয়তান। ওই দেখ, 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 আবার উঠবে, ওই দেখ, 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 ও না উঠলে পেটের ভাত হজম হবে না। তো আজকে আমি একটু কালকে রাতেকার ভাত ছিল, তো সেটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আমার ইচ্ছা হলো যে চলো ভাতগুলো আর ফেলে দেবো না, অনেকদিন পান্ত খাওয়া হয় না। আর আমাকে একটুখানি তরকারি দিয়েছিল দিদিভাই, যেটা আমি খাইনি, এটা আবার এটাতে একটু গরম করে নিলাম, ফ্রিজে ছিল, একটুখানি হালকা করে গরম করে নিলাম। একটু চানাচুর নিয়েছি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তার সাথে তরকারি, এই দিয়েই আর কি আজকে দুপুরের লাঞ্চ, মানে দুপুরের না, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আমি আবার কথায় কথায় বলে ফেলেছি দুপুরের। তো মাঝে মধ্যে দেখবে পান্ত খেতে খুব ভালো লাগে। আমি জানি অনেকেই খাও না, অনেকে পছন্দ করো না, কিন্তু আমি আবার না খুব পছন্দ করি পান্তটা। একটু বেশ জল ঢেলে আমার খেতে বেশি ভালো লাগে।
খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ চুলটা বেঁধেছিলাম, এরকম করে চুল বেঁধে রাখলে চুল লম্বা হয়, চুলের গ্রোথ হয় না, কিন্তু চুলটা লম্বা হয়। বিছানায় ঘষটা খায় না। মা তো ছোটোবেলায় দুটো বেড়া বিনুনি করে দিত, এখন আর সেসব অতীত, এখন সেসব অতীতের ভাবা বিষয়। তো সকালে অনেক দিন পরে ভাত খেলাম ব্রেকফাস্টে, তাও আবার পান্ত, বেশ ভালোই লাগলো। আর পান্ত ভাত খেলে কিন্তু ঘুম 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 ব্যাপারটা লাগে আমারও, মানে খেতে খেতেই ঘুম না, এটা আমার আলসেমির ঘুম লাগছে আর কি। আর চলো কাজে লাগি, কাজে লেগে পড়ি। আজকে মোটামুটি ভালোই রোদ বেরিয়েছে। আর কাল থেকে তিধার ক্যারাটের ড্রেসটা আর কি সার্ফ মাখিয়ে রেখে দিয়েছি, ভালো করে পরিষ্কার হবে বলে। ওটা আগে কেচে মেলে দিই, নাহলে শুকাবে না।
এটা হচ্ছে তিধার বই রাখার র্যাক, যেটা আর কি আমার মা দিয়েছিল যখন ও প্রথম হয় আর কি। তো তখন ও ছোটো ছোটো জামা প্যান্টগুলো ভাঁজ করে রাখার জন্য এই তিন থাকি র্যাকটা দিয়েছিল। র্যাকটা ভীষণ নোংরা হয়েছিল, একদম ঝুল মাকড়সা। তো এটাকে ধুয়ে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি এটাকে রোদে, তো এটা এদিকে শুকাক। আর যেসব এক্সট্রা বইগুলো ছিল আমি সব আর কি প্যাকিং করে ওই যে দেখতে পাচ্ছ খাটের নিচে বস্তা, এই বস্তার মধ্যে সব ভরে দিয়েছি, কারণ এগুলো দরকার নেই, মানে এগুলো আগের বছরের কপি, পুরোনো কপি অনেক কিছু ছিল, যদি যখন কোনো কিছু দরকার পড়বে ওই বস্তাটা থেকে বার করে নেব। আর এখানে হচ্ছে ও তো স্কুলে গেছে, ওর স্কুল কপি বুক সমস্ত কিছু নিয়ে। এখানে আছে তোমার ওয়ার্কবুকগুলো আর যেগুলো বাড়িতে আর কি করে সেই সবগুলো। তো মোটামুটি দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এক্সট্রা নোংরা কাগজ এটা সেটা ছিল, কারণ পুজোর আগে ঘর ঝাড়া তো স্টার্ট করতে হবে, তো ওর বুকস দিয়েই আমি স্টার্ট করলাম। তো এই যে এখানে পুরো নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার করব। আর এই র্যাকটা যেহেতু ওই ঘরে ছিল, চলো তোমাদেরকে দেখাই যে এই র্যাকটা, র্যাকটা কিন্তু খুবই সুন্দর, মানে দিদার বয়স আর র্যাকটার বয়স মাত্র তিন মাসের তফাৎ। তো যেহেতু সব গোছানো গাছানো করলাম, র্যাক ট্যাক বুঝতেই পারছো চারিদিক ছিটানো, এগুলো পরিষ্কার করতে একটু টাইম লাগবে। আর মিট কেসটার অবস্থাও ভীষণ খারাপ। আর আমি এখন সত্যি কথা বলতে পরিষ্কার কেন করছি না জানো, কারণ এখন পরিষ্কার করলে, পরিষ্কার বলতে কি মানে মেন ঝাড়াঝুড়োটা এখন করছি না, এমনি তো প্রত্যেক দিনই হয় মোছা ঝাড়া, তার জন্য না, তো আবার নোংরা হয়ে যাবে, ওই জন্য ভাবছি এক সপ্তাহ পর থেকেই হাত দেবো আর কি।
তো যাই হোক, স্নান টান করে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে ভাত বসিয়ে দেবো। আর আজকে দুপুরে এমনিতে একটু বেলা হয়ে গেছে, কিন্তু ওই যে বলে না, মানে খেতে ইচ্ছা করলে যতই কষ্টের রান্না হোক সেটা করতে ইচ্ছা করে। আজকে আমি একটু কাঁচা কলার খোসা বাটা করব। তো দিদিভাই কাঁচা কলার কোপ্তা করেছে, তো আমাকে বললো যে খোসা বাটা তো ভালোই লাগে। তো আমি বললাম দিদি তাহলে দিয়ে, এবার দিদি যেহেতু কাঁচা কলার কোপ্তা করছে আর খোসাটা করবে না, তো বললো তুমি কি করবে? তো আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দাও আমি করি। আমার না ভীষণ ভালো লাগে জানো তো কাঁচা কলার খোসা বাটা, একটু কালো জিরে রসুন পেঁয়াজ দিয়ে বেশ একটুখানি ভাপিয়ে জলটাকে ফেলে দেবো, তারপরে ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাটা করে বেশ ভালো করে তেলে ভাজা ভাজা করলে খুব সুন্দর লাগে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আজকে আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। দুপুরে একদম লাল লাল ঝাল ঝাল ছিল একটু ডিমের ঝোল, আর তার সাথে ছিল কলা মানে কাঁচা কলার খোসা বাটা আর কি। তো এটা দিয়ে জাস্ট আমাদের দুপুরটা জমে গেছিলো আর কি। মানে খেতে খুবই ভালো লাগে কাঁচা কলার খোসা বাটা, যারা খেয়েছো তারাই জানো এর টেস্ট, আর যারা খাওনি তাদেরকে আমি একটু মুখেই রেসিপিটা বলে দিচ্ছি। এটা একদম মানে কাঁচা কলাটা জাস্ট একটুখানি ভাপিয়ে নেবে, আর মানে মোটামুটি ফুটে উঠলেই নামিয়ে দেবে, মানে খুব সুন্দর, এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে জলটাকে ফেলে দেবে, ফেলে দেওয়ার পরে তেলের মধ্যে একটু কালো জিরে, গোটা রসুন, একটুখানি তেল দেবে, তার মধ্যে যেমন তোমরা ঝাল খাবে, এগুলো কিন্তু একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। তো একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরেটাকে একটু নেড়ে নিয়ে কলাগুলোর মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তোমরা বেটে নিতে পারো, কিংবা তোমরা ডাইরেক্টও তোমরা মিক্সির মধ্যে কলা মানে কলার ওই ভাপানো কলাগুলোকে, কলার খোসাগুলোকে দিয়ে তার মধ্যে তোমরা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে সেটাকেও তেলে ভেজে নিতে পারো। এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো আমি ওই রকমভাবেই করি, ওই জন্য আমি তোমাদেরকে ওটাই বললাম। এগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে আবার একটু তেল দিয়ে ভেজে নিলেও কিন্তু অসুবিধা হবে না। দিদি তো খেয়ে বলছে মানে জাস্ট ফাটাফাটি হয়েছে, দিদিভাইকেও দিয়েছিলাম, আর দিদিভাই করেছিল কাঁচা কলার কোপ্তা। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর তিধা এদিকে একটা প্রজেক্ট করছিল আর আমাকে বারবার বলছিল মা প্রজেক্টটা বন্ধুদের দেখাও। তো এবার বলি, আমাকে হচ্ছে কয়েকজন কমেন্ট করছে দিদি পুজোর বাজার হয়ে গেল, পুজোর বাজার করবে না। সত্যি কথা বলতে পুজোর বাজার তো করতেই হবে। দেখো পুজো ছাড়া মানে পুজো আসছে মানে বাঙালির কাছে যার যেমনই অবস্থা হোক না কেন কিছু না কিছু কিনতেই হবে। কিন্তু আমার এবছরের শপিংটা না একটু ছোট, মানে খুবই ছোটোখাটোর মধ্যে কমপ্লিট করব, কারণ প্রতি বছরের মতো এবার অতটা বড় করতে পারবো না। আমাদের কিছু
কি বলবো আর কি প্রবলেম আছে সেই জন্যই। তো ওই যে তোমার মানে আগের প্রত্যেক বছর যেমন পুরো একদম গোটা ফ্যামিলিকে, ফুল ফ্যামিলিকে মানে সবাইকে দেয়া হয়, তো তো এবার আর পারবো না। এবার অনেক রকম ব্যাপার আছে যেগুলো আমি আস্তে আস্তে তোমাদেরকে বলবো। কেনাকাটার পরে যখন ভিডিওতে দেখাবো সেগুলো কার জন্য কিনলাম তখনই তোমাদেরকে বলে দেবো, কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। ঘড়িতে এখন বাজে বারোটা, বারোটা দাঁড়ো দেখিনি, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। আর আমি এইমাত্র রান্না চাপালাম স্নান করে। আজকে দেখো মাথা ভর্তি সিঁদুর পরেছি, অনেক দিন পরে এতটা সিঁদুর পরলাম, তাও তোমাদের দাদা ভাইয়ের কথায়। হঠাৎ করে ফোন করেছে ভিডিও কলে, বলছে তুমি আগে কি সুন্দর ড্রাই সিঁদুর পরতে, খুব ভালো লাগতো, এখন আর পরো না কেন? আমি বলছি দাঁড়াও তাহলে আজকে স্নান করলাম, তুমি ঠিকঠাক টাইমে ফোন করেছো, আজকে একটু পরি। আর কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি, বাইরের ওয়েদারটা তো আজকে ভীষণ ভালো, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো আজকে দুপুরে রান্না কি করব? আজকে নিরামিষই রান্না হবে। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন হবে, মাছ মাংস ডিম কিছুই হবে না আজকে। তো ভাবলাম একটু আলু পটলের রসা একটু পেঁয়াজ রসুন দিয়ে বেশি একটু ঝাল ঝাল করে করব। আর তার সাথে হচ্ছে উচ্ছে ভাজা। এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, উচ্ছেটাও কেটে নেওয়া হয়ে গেছে, এই যে কেটে নিয়েছি, এটাতে একটু লবণ হলুদ মাখিয়ে দিই। তো যাই হোক, অনেকদিন পরে দেখবে মাঝে মধ্যে আমার না একটা কি প্রবলেম হয়েছে আমি তোমাদেরকে বলি। আমি হচ্ছে আমার যে নর্মাল যে পরার যে ব্লাউজগুলো সেগুলো না আমি একটাও এই বাড়িতে আমার নেই, সেই জন্য আমার মাঝে মধ্যে এখন না খুব শাড়ি পরতে ইচ্ছা করছে, কিন্তু পরতে ইচ্ছা করলে কি হবে, পরতে পারছি না। ব্লাউজগুলো নেই, সব এদিক ওদিক, কোনোটা বাপের বাড়িতে রেখে এসেছি, শ্বশুর বাড়িতে রেখে এসেছি। তো ভাবছি এবার ব্লাউজগুলো কিনে সব জায়গায় রেখে আসবো, মানে এবার একসঙ্গে বারোটা ব্লাউজ কিনবো, চারটে শ্বশুর বাড়ি, চারটে বাপের বাড়ি, চারটে আমার কাছে রেখে দেবো। কারণ এখানেও যখন আমার ব্লাউজ পরতে ইচ্ছা করবে, মানে ব্লাউজ আমার এখানেও আছে, নেই তা না, কিন্তু একদম প্লেন যে সুতির একদম প্লেন বাড়ি পরা যে ব্লাউজগুলো হয় ওগুলো নেই। তো সেই জন্য শাড়ি পরতে পারছি না। মাঝে মধ্যে নিজের লুকটাকে একটু দেখবে চেঞ্জ করলে, একঘেয়েমি লুক দেখতে দেখতে কেমন যেন একটা অভ্যস্ত হয়ে যায়। মাঝে মধ্যে একটু লুকটাকে চেঞ্জ করলে কিন্তু খুব একটা খারাপ লাগে না। যাই হোক, ভিডিওটা করতে করতে মোবাইলটা পড়ে গেল।
তো যাই হোক, চুল বাঁধা পর্যন্ত কালকের ব্লগ ছিল, তারপর আবার সকালের ব্লগ থেকে শুরু হলো আর কি।
উচ্ছেগুলো আজকে শুধুই ভাজবো, এর মধ্যে আর আলু টালু কিছু দেবো না।
তো মোটামুটি কাজকর্ম সেরে নিয়ে আবার দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি।
আলু দিলে না
আর আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা আর তার সাথে আলু পটলের রসা।
মানে আমার মনে হয় উচ্ছের গুণটা চলে যাবে, আলু আর আজকে দেবো না। আলু দিলে বেশ ভালো লাগে, অনেকটা যেহেতু উচ্ছে অতটা খেতে পারবো না, রাত্রে আর সিদ্ধ খেতে ভালোও লাগে না।
তো আজকে ওয়েদারটা সকাল থেকে খুব একটা খারাপ ছিল না, হঠাৎ করেই খারাপ হয়ে গেল। পুজোর কেনাকাটা তো কিছু কিছু মানুষের পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু মানুষের হয়নি, আবার কিছু কিছু মানুষ আছে যারা সবে সবে স্টার্ট করেছে। তো আমি হচ্ছে কিছুই হয়নি এরকম দলের একটা মানুষ। তো ইচ্ছা আছে যে তিধার স্কুলে কয়েকদিন ছুটি থাকবে, মানে ওদের সেকেন্ড স্যাটারডেতে ছুটি থাকে, তারপরে সেকেন্ড স্যাটারডের পরে সানডেতে ছুটি হচ্ছে, পরপর দুদিন তিন দিনের ছুটি হচ্ছে। তো সেই কারণে আমার ইচ্ছা আছে আর কি এর মধ্যেই, মানে আজকালের মধ্যেই আর কি যদি পারি তো অবশ্যই বাপের বাড়ি যাব। আর তোমরা সবাই জানো আমি ওখান থেকেই বেশি কেনাকাটা করি, আর ওখান থেকে কেনার একটা কারণ আছে, কারণ ওখানে কিনলে আমার মনে হয় যেন খুব ভালো করে দেখে শুনে দাম দর করে কেনা যায়। জিনিসের জিনিসগুলো খুব সুন্দর আর দামের দিক থেকেও একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। তো সেই জন্য আর কি মানে আমার শান্তিপুর থেকে কে মানে কেনাকাটা আর কি।
মুষলধারে দেখো বৃষ্টি শুরু হয়েছে আর পুরো আবার কিচেন অন্ধকার। কড়াইয়ে কি রান্না হচ্ছে, আদেও পুড়ে গেল না ঠিক আছে আমি না কিছু দেখতে পাচ্ছি অন্ধকারে। আর ঘর বারান্দা মনে হচ্ছে পুরো একদম অন্ধকার, কারেন্টও নেই। মেয়ে আসার সময় হয়ে গেছে আর আবার রান্না বান্নাও কমপ্লিট। দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি, আর এত বৃষ্টির মধ্যেও এরা গরুগুলোকে কোনোদিন নিয়ে যায় না। ওই দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এবার এর মধ্যে স্কুলটা ছুটি হবেই বা কি করে, আর বাচ্চাগুলো বেরোবেই বা কি করে।
আমাদের টোটোওয়ালাকে ফোন করলাম, তো টোটোওয়ালা আর কি বললো যে দিদি আসতে অনেকটা দেরি হবে, বৃষ্টি না থামলে বাচ্চাগুলোকে আনতে যেতে পারবো না। তো আমি ভাবলাম চলো আমি খাওয়া দাওয়া করেই নিই আজকে, আজকে নয় আমি আগেই খেয়ে নিই, অন্যদিন তো আগে খাই না, আজকেই আগে খেয়ে নিই। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা ভীষণ ভালো লাগে, যারা পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খাওনি, আমি শ্বশুরবাড়িতে এসে এটা শিখেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা এখনও জানো না করে খেয়ে দেখো, পুরো একদম উচ্ছের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, মনেই হবে না তুমি উচ্ছে খাচ্ছ। তো যাই হোক, এদিকে আমাদের ডোডোবাবু এদিকে ঝগড়া করছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের পুজোর কেনাকাটা হলো কি না অবশ্যই কমেন্টে আমাকে জানিও। বাই।